আসসালামু আলাইকুম সুপ্রিয় আমার প্রাণের দর্শকরা, আপনারা অনেকেই কমেন্টসে কিন্তু বলতে পারেননি এটা কি। আজকে আপনাদের মাঝে আমি এটা শেয়ার করছি। দারুণ মজার এই রেসিপিটা। এটা দিয়ে আপনি এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। অনেকে হয়তো খান না, যারা খান তাদের জন্য আমার আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি চুলায় একটা পাত্র দিয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছের কলিজা। অবশ্যই কিন্তু এটা ভালো করে পরিষ্কার নিতে হবে। ইলিশ মাছের কলিজায় কিন্তু প্রচুর পরিমাণ বালি থাকে। এটা পরিষ্কার করে ধুয়ে একটা জালিতে রেখে দিয়ে আমি পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি 4টা পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজ আর কাঁচা ঝালটা একটু বেশি লাগবে, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এইবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি বেরেস্তা করব না, হালকা নরম হয়ে আসলে এ পর্যায়ে আমি একটু পেঁয়াজটাকে হাতলের সাহায্যে আমি চারিদিকে একটু ফাঁকা করে আমি যে কলিজাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই কলিজাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। কলিজাটাকে দিয়ে আমি কিন্তু এর নাড়ি বালি ছিল সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। পিত্তি থাকে এটাও পরিষ্কার করে নিতে হয়, না হলে তিতা লাগে। এবার আমি এই নাড়িটা দিয়ে দিচ্ছি। এই কলিজা ভুনাটা যে এতটা মজার আর সুস্বাদু, আপনারা কিন্তু অনেকেই কমেন্টসে বলতে পারেননি এটা কি, তাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করলাম। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এবার খুব ভালো করে পেঁয়াজ কাঁচা ঝালের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। উপর থেকে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। প্রায় সর্বোচ্চ আমার 10 মিনিট টাইম লেগেছে এই কলিজা ভুনাটা করতে। মাছের এই কলিজা ভুনাটা এতটাই সুস্বাদু, গরম ভাতের সাথে আপনি যদি পরিবেশন করেন এই রেসিপি দিয়েই আপনার এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আপনারা হয়তো অনেকেই খান, যারা খাননি এখনও তারা আমার এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।